এখানে তিনটে কলা নিয়েছি, সিঙ্গাপুরি কলা। আজকে কলার আইসক্রিম বানাবো। প্রথমে কলাগুলোকে ভালো করে পিস পিস করে এতে একটা বোলে নিয়ে নেব। কলাগুলো সব পিস করা হয়ে গেছে। কলাগুলোকে এবার ডিপ ফ্রিজে এক ঘন্টার জন্যে রেখে দেব। এক ঘন্টা হয়ে গেছে, ফ্রিজ থেকে কলাটা বের করে নিয়েছি। একটু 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 বসে গেছে কলাটা। এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। মিক্সিতে প্রথমে কলাগুলো দিয়ে দেব, এতে দুধ দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। কি যেটা ছিল তাতেও কিছুটা দুধ দিয়ে দেব, স্বাদ মতো চিনি দিয়ে দেব, কিছুটা বাদাম দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। ভালো করে এটা পেস্ট হয়ে গেছে আপনার। এটা ভালো করে কলা, দুধ, বাদাম আর চিনি দিয়ে ভালো করে পেস্ট হয়ে গেছে একদম। এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে এই আইসক্রিমের মোল্ডে একটু একটু করে দিয়ে দেব। সব সবগুলো আইসক্রিমের মোল্ডে ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার এই আইসক্রিমের ডান্ডিগুলো ভালো করে লাগিয়ে দেব। গুলো লাগানো হয়ে গেছে। ডিপ ফ্রিজে ছ ঘন্টার জন্যে রেখে দেব। ছ ঘন্টা হয়ে গেছে। এবার ফ্রিজ থেকে আইসক্রিমটা উঠেও গেছে কীরকম। এইভাবে আপনারাও বানানা আইসক্রিম করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে।
বাবা একটা দিয়ে দে বাবা আমাকে, লাল করছে আমার।